আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। এ আচার খুব কম সময়ে এবং খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি ১ কেজি কাঁচা আম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এবং আপনারা দেখতেই পেয়েছেন ১ টেবিল চামচ লবণ দিয়ে আমগুলোকে এখন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব ২০ মিনিটের জন্য। ২০ মিনিট পর একটি পরিষ্কার সুতির পাতলা কাপড়ের সাহায্যে আমরা আমগুলো থেকে খুব ভালোভাবে চেপে চেপে আমের যে রস অথবা কষ যাই বলেন না কেন সেগুলো বের করে নিব। এখন দিয়ে দিব এই ঝুরি আচারের খুবই প্রয়োজনীয় একটি উপকরণ সরিষা বাটা। এখানে আমি ৪ টেবিল চামচ সরিষা ৪ থেকে ৫ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে নিয়েছি। ৪-৫ ঘন্টা ভিজিয়ে রেখে ব্লেন্ড করলে সরিষার যে তেতো ভাবটা থাকে সেটা আর থাকে না। এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ লবণ এবং আধা চা চামচ পরিমাণ বিট লবণ, ১ চা চামচ জিরা গুঁড়া, ৪ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝালটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনি এবং মরিচের গুঁড়া আপনারা যতটুকু ঝাল এবং মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুসারে বুঝে শুনে দিয়ে দিবেন। এখন দিচ্ছি আধা কাপ পরিমাণ সিরকা। এখানে একটি কথা, আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে বিট লবণটা অ্যাভয়েডও করতে পারেন, সেক্ষেত্রে ১.৫ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিবেন। মাখানোর পর আমি টেস্ট করে দেখেছি, আমার মনে হয়েছে আমার এখানে আরও চিনির প্রয়োজন, আমি এখানে আরও আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হলে আমগুলো আমরা এখন এক সাইডে রেখে দিব এবং ১ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন ও কয়েকটি শুকনো লাল মরিচ আমরা খুবই হালকা আঁচে টেলে নিব। চুলা থেকে নামানোর পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা পাঁচফোড়নগুলোকে একটু ক্রাশ করে নেব। এখন একটি কড়াইয়ে ১ কাপ পরিমাণ সরিষার তেল আমি গরম করে নিব। তেলের সাথে দিচ্ছি ১ টুকরো দারুচিনি, ২টি তেজপাতা, একটি মাঝারি সাইজের রসুনের আস্ত কোয়া এবং আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এখানে হলুদের গুঁড়াটা দিলে আপনার আচারের কালারটা সুন্দর আসবে। তেলগুলো যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এবং রসুনের কোয়াগুলো বাদামি কালার হয়ে যাবে তখন চুলার আঁচ বন্ধ করে গরম তেলগুলো আমরা আমের মিশ্রণে ঢেলে দিব এবং ঢালার সময় কিছুটা তেল আমরা কড়াইয়ে রেখে দিব, সেগুলো আমরা যখন আচারগুলো বয়ামে নিব তখন আমরা ব্যবহার করব। মচমচে আগে থেকে টেলে নেওয়া শুকনো মরিচগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়ো করেও দিতে পারেন। এখন দিয়ে দিব আগে থেকে ক্রাশ করে রাখা পাঁচফোড়ন। এবার সবগুলো উপকরণ আমরা খুব ভালোভাবে আমের সাথে আবারও একটু মিশিয়ে নিব। আচ্ছা, আপনারা মনে হয় খেয়াল করেছেন আমি কিন্তু আমের এই কাজটি করেছি একটি স্টেনলেস স্টিলের বাটিতে। আপনারাও চেষ্টা করবেন ওভেন প্রুফ কাচের বাটি অথবা স্টেনলেস স্টিলের বাটিতে করার জন্য, কারণ অন্যান্য বাটিতে করলে আপনার বাটি নষ্ট হওয়ার চান্স থাকবে। যেহেতু আমরা গরম তেল সরাসরি বাটির মাঝেই মিক্স করব। এবার আচারগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আমরা একটি বয়ামে নিয়ে নিব এবং বয়াম ভর্তি করার পর বয়ামের উপরের অংশে আমরা বাকি তেলটুকু দিয়ে দিব। বয়ামে আচার রাখার আগে অবশ্যই আগে গরম তেল থেকে সামান্য একটু তেল দিয়ে আমরা বয়ামটার মাঝে চারিদিকে তেলটা ছড়িয়ে নিব এবং সব শেষে আমরা ঢাকনায়ও কিছুটা তেল এভাবে একটু ছড়িয়ে নিব। এতে করে আচার অনেক দিন ভালো থাকবে, ফাঙ্গাস পড়বে না। যে কোনো আচারের রেসিপিতে আমি সবসময় সাজেস্ট করি আপনারা ভেজা হাত অথবা ভেজা চামচ আচারের মাঝে দিবেন না, এতে করে আচার বহুদিন ভালো থাকবে। আমের এই ঝুরি আচার 2 থেকে 3 দিন আপনারা কড়া রোদে শুকিয়ে নেবেন, তারপর খাবেন। এতে করে খুব ভালো একটা টেস্ট পাবেন। যে কোনো আচার বানিয়ে সাথে সাথে খাওয়ার চেয়ে কয়েকদিন পরে খেলে টেস্টটা এমনিতেই একটু ভালো আসে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।